ছোট্ট একটা মোমবাতির আগুনে হাত রাখতে কেউ রাজি না অথচ চার নামের আগুনটা এত বেশি তাপ হবে আল্লাহর হাবিব বলেছেন দুনিয়ার আগুনের চাইতে জাহান নামের আগুনের তাপ সত্তর গুণ বেশি হবে সত্তর গুণ সবাই এই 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 আগুন যখন আপনার দেহে একবার টাচ করবে এটা এটা হাদিস নয় এটা আয়া না সঙ্গে সঙ্গে আপনার দেহের প্রত্যেকটা চামড়া খসে খসে মাটিতে পড়ে যাবে লা যখন জাহান নামের আগুন মানুষের গায়ে লাগবে মানুষ না বাঁচবে না মরবে একবার বাঁচে আর একবার মরে আর একবার মরে তো আর একবার বাঁচে ওখানে কোনো মরণ নাই জীবন আছে মরণ নাই শাস্তি হবে মরার কাছে যাবেন and you will alive again আবার জীবন দিবে আপনাকে আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে আগুনের রং তো আসলে কি কালার হয় গো আগুনের রং আসলে কি হয় লাল কি কালার হয় জাহান নামের আগুনের রং কি কালার কে বলতে পারে কালো কালো এটা লাল নয় এক হাজার বছর জ্বালিয়েছে লাল হয়েছে তিনি মেজির হাদিস আর এক হাজার বছর জ্বালিয়েছে সাদা আর এক হাজার বছর জ্বালিয়েছে ব্ল্যাক তিন হাজার বছর জ্বালালে একটা আগুন কতটা উত্তপ্ত হতে পারে জাস্ট ট্রাই টু ফাউন্ডার অন একটু ভাবেন না কতটা গভীর আর কতটা মারাত্মক আগুন হতে পারে আল্লাহর হাবিব বলছেন এখন যে জাহান্নামের জাহান নামের রংটা জাহান নামে রয়েছে এটা লাল কালার নয় এটা সাদা রং নয় এটাকে ভয়ঙ্কর কালো রূপ দিয়েছে একজন আওয়াজ দিয়ে বলেন তো সবাই তিনি কে দিস ইজ দ্য ফায়ার অফ হেল এন্ড দ্য কালার অফ দিস

বলছে যে আপনার সন্তানরা এক টুকরা করে সারিদ খেতে চাই খুবই शौक থাকে দামি খাবা কাকে বলেছে মন্ত্রী নয় এমপি নয় মেয়র নয় চেয়ারম্যান নয় প্রধানমন্ত্রী রাজনৈতিক মালিকAppCompat ধারণা হওয়ার কথা নয় আমাদের দেশে তো প্রধানমন্ত্রী বহুতরের কথা প্রধানমন্ত্রীর পিএস ই হচ্ছে 400 কোটি টাকার মালিক আর কি হেলিকপ্টার চলেই না গো এদেরকে দেখলেই বলতে মনে hoy ore bapar ore chitar প্রধানমন্ত্রী কি বলছে সারিদ যে খাওয়াবো কয়েক টুকরা আমার তো টাকাই নাই আমি কেমনে খাওয়াই যাও সন্তানদের কাছে আমি বাবার পক্ষ থেকে মাফ চেয়ে আবু বকরের মা আমি হাউ বকরের স্ত্রী এসে বলছে মা সন্তানকে বলছে বাবারা তোমার আব্বা বলেছে মাফ চাই দেওয়ার মতো কোনো টাকা তার কাছে নাই দুই মাস পার হয়ে গেছে তিন মাস চার মাস একদিন আবকর বাসায় আবার আসছেন তার বউ গেট খুলেছে গেট খুলে দেখছে একটা ছোট্ট প্লেট তার হাতে রাখা আবু বকর ডাক দিয়ে বলছে মা হাত এটা কি তার বউ বলছে এটা আপনার জন্য আমি কয়েকটি কুরা শাড়ি কিনে নিয়ে আসছি নেন খান তো উনি বললেন যে সারি তুমি কেমনে কিন লাগো আমি তো টাকা দেই নাই আমি তো মাফ চেয়েছিলাম তো বলছে থামেন থামেন আমি আমি লেট মি এক্সপ্লেন আমি একটু ব্যাখ্যা করছি কেন কেমনে কিনলাম উনি বলছেন যে মূলত আপনি যেই মাসে আমাকে টাকা দেন প্রতি মাসে মাসে টাকা দেন ওই টাকাটা জমিয়ে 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 কয়েক মাসের টাকা বাঁচিয়ে আমি আমার সন্তান আবদার পূরণ করার জন্য কয়েক টুকরা সারি বাজার থেকে ক্রয় করে নিয়ে এসেছি খান হ্যালো একটা প্রধানমন্ত্রী প্রথম হিসাব কি দেখছেন যেটা হালাল না হারাল প্রথম হিসাব আমি যে খাবারটা হালাল না হারাম খাবারটা হালাল আপনার টাকার কামাই এটা খান আবু বকর খেয়েছে হাদিস তো শেষ হয় নাই হাদিস এখনো শেষ হয় না। সারিদ খে সোজা সংসদ ভবন পার্লামেন্টে গিয়েছে মন্ত্রী এমপি রাষ্ট্রের সমস্ত দায়িত্বশীল ব্যক্তিকে ডেকে এক জায়গায় করেছেন সবাই তো অবাক হয়ে গেছে হঠাৎ এরকম ডাক কেন দিয়েছেন তিনি কি ব্যাপার কি হয়েছে সবার বলছে ইয়া খলিফাতুল মুসলিমিন কি হয়েছে আপনার এত জরুরি তলব কেন করেছেন সবাইকে আপনি একই টাইমে সবাইকে হাজির হতে হবে কেন বলছে তোমরা আমি কত বেতন দাও জানো বলছে স্যার এই বেতনটা আপনার জন্য সরকারি কোষাগার থেকে দেওয়া হয় বলছে এখনি এই মুহূর্তে আইন পাস করো যে প্রধানমন্ত্রী বেতন এত টাকা নয় আরো কম দিতে হবে উনি এই কথা বলায় এমনি তাকায় আছে সবাই মানে কি বেতন তো এমনিতেই কম আরো কম কেন হবে আবু বকর ডাক দিয়ে বলছে আমার আমাকে সারিদ খাওয়াইছে আজকে বাঁচিয়ে বাঁচিয়ে টাকা এর দ্বারাই প্রমাণ হয়ে গেছে আমি আবু বকরের সংসার এর চাইতেও কম টাকায় চালানো সম্ভব আমার টাকা কমায় দাও জাহান নামের আগুনকে আমি চুল পরিমাণ বরদাস্ত করতে পারবো একটা সারিদের টুকরা খেই তার মাথায় হুঁশ চলে আসছে আমাদের দেশের মন্ত্রী নেতারা এক দিন পথ পেয়ে কয়েকশো কোটি টাকার মালিক হয়ে গিয়েছে যুবক ভাড়া এদেশের যত মন্ত্রী আছে নেতা আছে যত রকম মেয়র আছে প্রত্যেকটা হৃদয়ে যদি আবহাওয়া মতো ভয় ঢুকে যায় এই দেশটা সোনার দেশ হয়ে যাবে যুবক ভাইরা ঠিক কিনা বলো আমাদের পাশের দেশ ইন্ডিয়া আমাদের দেশ থেকে মাত্র তিন থেকে চার ঘন্টা দূরত্ব আছে মালয়েশিয়া কি ভিআইপি দেখেন না আপনি ইউটিউবে লেখেন মালয়েশিয়া আজর সাহেব তো মালয়েশিয়াতে থাকেন তাই না দেখেন না আপনি ইউটিউবে কি সুন্দর কান্ট্রি আমাদের পাশের থেকে মাত্র চার ঘন্টা বিমান চাইতে কত উন্নয়ন তাদের বাট আমরা ১৯৭১ সাল থেকে নিয়ে শুরু করে এ অব্দি চুরি ডাকাতি করতে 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 ঋণ বাড়াইতে বাড়াইতে পুরো দেশটাকে এরা দেওয়ালিয়া বাড়াই দিয়েছে যুবক ভাড়া ঠিক কিনা বলো